শ্রীভূমি প্যাটেল নগরে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে মৃত এক। সোমবার সকালে শ্রীভূমি শহর সংলগ্ন প্যাটেলনগর লোকনাথ পেট্রোল পাম্পের পাশে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক চালকের। ত্রিপুরা থেকে শিলচর অভিমুখী N L zero one A E zero two four three নম্বরের লরির সঙ্গে A S zero one C five zero seven six নম্বরের অপর একটি লরির মুখোমুখি সংঘর্ষে উভয় লরি জাতীয় সড়কের পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় এক চালকের। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সদর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে পুলিশ ও স্থানীয়রা মৃত লরি চালকের মৃতদেহ উদ্ধার করেন। অন্যদিকে অপর লরি চালক ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয়। মৃত লরি চালকের নাম আব্দুল হেকিম, তার বাড়ি কুমারঘাট বলে জানা গেছে। বর্তমানে মৃত লরি চালকের মৃতদেহ করিমগঞ্জ সিভিল হাসপাতালের মর্গে রাখা হয়েছে।